বিভিন্ন দাবি দাবা নিয়ে আন্দোলনে নামলো আশা আইসিডিএস মিড ডে মিল কর্মী ইউনিয়নের জলপাইগুড়ি জেলা কমিটি। শুক্রবার জলপাইগুড়ি শহরের মাদ্রাসা মাঠে জমায়েত হয়ে শহর জুড়ে মিছিল করে জেলাশাসক দপ্তরের সামনে হাজির হলেন তারা। পুলিশ ব্যারিকেড দিয়ে আন্দোলনকারী মহিলাদের আটকে দেওয়া হয়েছে এবং সেখানে বসে আন্দোলন ও বিক্ষোভ দেখাচ্ছেন আশাকর্মীরা। তাদের দাবি, রাজ্য সরকার তাদের দাবি নিয়ে খেলা মেলা সহ বিভিন্ন কাজে যুক্ত করাচ্ছেন। এই কাজ থেকে তারা অব্যাহতির দাবি তুলেছে। এছাড়াও প্রকল্প কর্মীদের স্থায়ী সরকারি কর্মীর স্বীকৃতি, মাসে ন্যূনতম 26,000 টাকা বেতন ও 10,000 টাকা পেনশন, মিড ডে মিল কর্মীদের 12 মাসের মজুরি, বোনাস আইন মোতাবেক বোনাস প্রদানের দাবি সহ 11 দফা দাবি তুলে এদিনের আন্দোলন করেছে। জেলা শাসক অভিযানের মধ্য দিয়ে দাবি তুলে ধরলেন আন্দোলনকারীরা। জেলা কমিটির সম্পাদিকা চুমকি দাস জানিয়েছেন, মা ও শিশুর কাজের জন্য তাদের নিয়োগ করা হয়েছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে খেলা মেলা হাটে বাজারে তাদের বসিয়ে দেওয়া হচ্ছে। অতিরিক্ত কাজ থেকে অব্যাহতির জন্য এবং স্থায়ীকরণ পেনশনের দাবি তোলা হয়েছে। তাদের উপর এত চাপ, জোর জুলুম হবে কেন, এই প্রশ্ন করছে তারা। তাদের ছেলেকে আটকে দেওয়া হয়েছে এবং তারা এখানেই আন্দোলন করে যাবেন। তারপর জেলাশাসক দপ্তরে দাবিপত্র তুলে দেওয়া হবে এবং সেই চিত্রই কিন্তু আপনারা এই মুহূর্তে দেখছেন ডিজিটাল বাংলার পর্দায়।
না না, ঢোকো ঢোকো ঢোকো।
বেশি করছে ভাই, পরে তখন বেশি করছেন, তখন এটা বেশি করছেন, কিন্তু উসকে দিচ্ছেন, পরে থাকবেন না।
না না, সব হয়ে
এটা থাক।
তার মধ্যে উপর্যুপরি যদি আপনার বাড়ির মাটাও তার প্রসব যন্ত্রণায় ছটফট করে বা আপনাকে সুরক্ষিতভাবে হাসপাতালে পৌঁছে নিয়ে যাওয়ার দায়িত্ব বেগুনি শাড়ির দিদিটি। অনেক ক্ষেত্রে দেখা যায় গ্রামে অনেক বাচ্চা আছে যাদের তার মধ্যে উপর্যুপরি।
আচ্ছা, আজকে আমাদের একটা দীর্ঘদিন ধরে নিয়ে আমাদের বিভিন্নভাবে রাজ্য সরকারের তরফ থেকে আমাদের বিভিন্নভাবে মানে যেটা শুধু মা শিশুর কাজের জন্য আশাদের তাদেরকে রিক্রুট করা হয়েছিল, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে আবাল বৃদ্ধ বনিতা, এমনকি খেলা মেলা হাটে ঘাটে যেখানেই হোক না কেন আশা দিদিদের বসিয়ে দেওয়া হচ্ছে। মূলত এই সমস্ত অতিরিক্ত কাজগুলোর ক্ষেত্রে অব্যাহতির জন্য এবং আমাদের দীর্ঘদিনের একটাই দাবি ছিল স্থায়ীকরণের দাবি এবং আমাদের পেনশন যারা এখন পর্যন্ত কোনো প্রকল্প কর্মীদের জন্য তৈরি করা হয়নি, সেই পেনশনের দাবিতে আমাদের আজকের ডিএম এর সঙ্গে আমরা এখানে এসেছিলাম। কিন্তু আসার পরে এটা আমাদের ছিল একটা শান্তিপূর্ণভাবে নিয়ে আমরা করব, আমরা ডিএম এর সাথে আমরা আমাদের বিষয়গুলো নিয়ে কথা বলবো, কিন্তু প্রশাসনিক স্তরে এখানে আমাদেরকে মহিলাদের যেভাবে হেনস্থা করা হচ্ছে, তারা পেছন থেকে নিয়ে গিয়ে নিয়ে ঠেলে ফেলে দিচ্ছে। আমরা বুঝতে পারছি না, যেখানে আমরা মা শিশুর স্বাস্থ্য, আমরা যেখানে শিশুদের পুষ্টির মতন বিষয় এবং মাতৃমৃত্যু শিশু মৃত্যুর ক্ষেত্রে নিয়ে যারা আটকে যাচ্ছে তাদের মতো এরকম গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে যে প্রকল্প কর্মীরা কাজ করে যাচ্ছে, প্রশাসনের কাছে আমরা যখন আমাদের অসুবিধাগুলো বলতে আসি তাতে প্রশাসনিক দিক থেকে নিয়ে এত চাপ, এত জোর, এত জুলুম হবে কেন?
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি ডিএম ম্যাডামের সঙ্গে কথা বলবো। আমরা কোনো রকম ভাবেই চাইছিলাম না ঝামেলা করতে, কিন্তু এখন দেখা যাক ওনারা আমাদের কখন আমাদের ভেতরে নিয়ে যেতে বলেন, আমরা এখানে গেটে বসে থাকবো। দাবি হচ্ছে 10 দফা দাবিতে, মূলত স্থায়ীকরণের দাবি, দ্বিতীয়ত হচ্ছে 26,000 টাকা আমাদের ন্যূনতম বেতন দিতে হবে, পেনশন ব্যবস্থা এবং সামাজিক সুরক্ষা আমাদের দিতে হবে, মিড ডে মিল ওয়ার্কারদের যেখানে আছে যারা কাজ করছে যারা তাদেরকে 12 মাসের কাজ দিতে হবে, আইসিডিএস ওয়ার্কারদের যারা এই সমস্ত বরাদ্দকৃত যা অর্থ আছে তাদের পুষ্টির বিষয়ে সেই অর্থের পরিমাণ বাড়াতে হবে এবং প্রত্যেকটা প্রকল্প কর্মীকে তাদের অবসরকালীন ভাতা সুনিশ্চিত করে তবে তাকে অবসরে প্রদান করাতে হবে।
তার মধ্যে উপর্যুপরি যদি আপনার বাড়ির মাটাও তার প্রসব যন্ত্রণা।